আজকের ভিডিওটা একটা রিকোয়েস্টেড ভিডিও, আপার কেজিতে পড়া একটা স্টুডেন্টের প্রজেক্টের জন্য। প্রজেক্টের বিষয়টা হচ্ছে 5 Sense Organs, মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়। তবে এই একই পদ্ধতিতে অন্য অনেক প্রজেক্টই করা যেতে পারে। আপনারা যদি টিউটোরিয়াল চান কমেন্টে জানান, আমি দিয়ে দেবো। আর এছাড়াও যদি আপনাদের বাচ্চাদের স্কুলের অন্য কোনো প্রজেক্টের জন্য কোনো হেল্প প্রয়োজন হয় আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সাহায্য করার। ছোটোবেলায় আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের সামনে শুধুমাত্র বই দেয়া হতো, কিন্তু এখনকার পড়ানোর সিস্টেম কিন্তু আলাদা। TLM এর মাধ্যমে পড়ানো হয় এবং বাচ্চাদেরও এই সমস্ত প্রজেক্ট তৈরি করে অ্যাক্টিভিটির মধ্যে রাখা হয়, যাতে খুব সহজেই বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করা যায় আর তারা খুব সহজেই ব্যাপারটা শিখতে পারে। আমার অনেকগুলো ভিডিওর কমেন্ট বক্সে জয়শ্রী পালের অ্যাকাউন্ট থেকে অদ্রিজা বারবার করে ওর নামটা নেওয়ার কথা বলছিল, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে ভিডিওর মাঝখানে তোমার নামটা নিতে পারছিলাম না। তো এইবার বলো অদ্রিজা, খুশি তো? আজকের মতন চললাম নেক্সট ভিডিও বানাতে।